আমি তাকে সেভাবে শাস্তি দেব যেভাবে কেশ বিন্যাসকারিণীকে দিয়েছিলাম। তাকে ফিরে আসতে হবে। আসসালামু আলাইকুম। আসিয়া আলাইহিস সালাম বলেছিলেন, আমি আল্লাহতে বিশ্বাস রাখি, তিনি আমার রব, তিনি এই কেশ বিন্যাসকারিণীরও রব। আমি জগৎসমূহের রব আল্লাহর প্রতি ঈমান আনলাম। তখন ফেরাউন আসিয়ার মায়ের কাছে গিয়ে বলল, আমি তাকে সেভাবে শাস্তি দেব যেভাবে কেশ বিন্যাসকারিণীকে দিয়েছিলাম। তাকে ফিরে আসতে হবে, অন্যথায় তাকে আমার শাস্তি ভোগ করতে হবে। আসিয়ার মা এলেন তার কাছে, তাকে বোঝালেন যেন তিনি দ্বীন ইসলাম ত্যাগ করেন। তখন আসিয়া আলাইহিস সালাম বললেন, মা, আমি আল্লাহকে অস্বীকার করব? আমি কখনো আল্লাহর সাথে কুফরি করব না। তখন তার হাত পা বেঁধে ফেলা হলো। এরপর তাকে সূর্যের খরতাপে ফেলে রাখা হলো, পানাহার বন্ধ করে দেওয়া হলো, নির্মমভাবে তাকে প্রহার করা হলো। আর তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইলেন। সুবহানাল্লাহ। তার দুয়ার সাথে সাথে তারও জান্নাতের মধ্যকার পর্দা তুলে নেওয়া হলো। সুবহানাল্লাহ। তিনি জান্নাতে নিজের বাড়ি ঘর দেখতে পেয়ে হেসে দিলেন। তাকে যখন শাস্তি দেওয়া হচ্ছিল তা সেই চরম মুহূর্তে তার মুখে ছিল আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখার হাসি। এই অবস্থা থেকে লোকেরা বলতে লাগলো, এ তো বড্ড উন্মাদ, তাকে শাস্তি দেওয়া হচ্ছে অথচ সে কিনা হাসছে, এ তো বড্ড উন্মাদ। তারপর ফিরাউন আদেশ দিল বাঁধা অবস্থায় তার উপর পাথর নিক্ষেপ করতে। পাথরের আঘাত আসার আগেই আল্লাহ তার রুহ কবজ করে নিলেন। সুবহানাল্লাহ। এভাবে আসিয়া হয়ে উঠলেন ইমানদারদের জন্য অনুপম আদর্শ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসিয়া ইসলামের ইতিহাসের একজন বিস্ময়কর নারী, যে কিনা আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার উদ্দেশ্যে নিজের জীবনকে কুরবান করেছিল। সে তার জীবনে চরম পর্যায়ে, চরমতম কঠিন পর্যায়ে একজনেরকেই ভালোবেসেছিলেন এবং তার কাছেই সাহায্য চেয়েছিলেন। তার উপরই তার ছিল অগাধ বিশ্বাস। সে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন।